রাজ্যপালের বিরুদ্ধে কমিশনে অভিযোগ অভিযোগ জানালো তৃণমূল। লোকসভা নির্বাচনে হস্তক্ষেপ করছেন রাজ্যপাল। জাতীয় নির্বাচন কমিশনের সমান্তরালে প্রশাসন চালানোর চেষ্টা করছেন রাজ্যপাল। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে অভিযোগ জানালো তৃণমূল। লোকসভা নির্বাচনে হস্তক্ষেপ করছেন রাজ্যপাল, অভিযোগ জানালো তৃণমূল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। রাজ্যপালের বিরুদ্ধে কমিশনে অভিযোগ অভিযোগ জানালো তৃণমূল। নির্বাচনে হস্তক্ষেপ করছেন রাজ্যপাল। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, এই প্রসঙ্গে ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কমিশনার ইলেকশন কমিশনার রাজীব কুমারকে নালিশ জানালো তৃণমূল কংগ্রেস।
হুম
তারা অভিযোগ জানিয়েছিলেন যে রাজ্যের রাজ্যপাল যে লোকসভা নির্বাচনী প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে হস্তক্ষেপ করছেন তিনি, এবং শুধু হস্তক্ষেপ করছেন না, সমস্ত প্রশাসনিক নিজের দিক থেকে সমান্তরণ তারা কিন্তু প্রশাসন চালানোর তিনি চেষ্টা করছেন।
হুম
এবং তিনি রাজভবনে লোকসভা লোকসভা বলে একটা পোর্টাল চালু করেছেন, যেখানে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যারা ভোটাররা রয়েছে তাদের অভাব অভিযোগ জমা করতে তিনি জানাচ্ছেন। সেটা কিন্তু এক্স হ্যান্ডেলে তিনি ইতিমধ্যে জানিয়েছেন বলে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, তিনি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা তিনি রাজ্যপাল জাতীয় নির্বাচন কমিশনের যে অধিকার রয়েছে, যে ক্ষমতা রয়েছে, সেটাও খারাপ করার চেষ্টা করছে। প্রায় বারো পাতায় চিঠিতে বিভিন্ন অভিযোগকে কেন্দ্র করে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কমিশনারকে কিন্তু নালিশ জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ খালিদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি খালিদ জামাল।